আমরা যতটা আধুনিক হচ্ছি ততটাই আমাদের চারপাশটা ক্রমশ ছোট হয়ে আসছে। বর্তমান সময়ে দাঁড়িয়ে স্বাধীন হওয়ার তাগিদে আমরা বেছে নিচ্ছি নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবার। আধুনিক প্রজন্মের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে নিউক্লিয়ার ফ্যামিলি। এটা কতটা আশীর্বাদ আর কতটা অভিশাপ, সেই নিয়েই আমাদের এই বিশেষ আলোচনা। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই 99 নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। আপনারা দেখছেন আমাদের বিশেষ অনুষ্ঠান 99-এর দৃষ্টিকোণ। আমাদের বিষয় নিউক্লিয়ার ফ্যামিলি আশীর্বাদ নাকি অভিশাপ। এই মুহূর্তে স্টুডিওতে আমার সাথে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজকর্মী সজল বসু। আপনাকে স্বাগত জানাই আমাদের স্টুডিওতে।
নমস্কার।
নমস্কার। আমাদের যে বিষয় নিউক্লিয়ার ফ্যামিলি আশীর্বাদ নাকি অভিশাপ, আচ্ছা এই সময়ে দাঁড়িয়ে এই বিষয়টা কতটা প্রাসঙ্গিক?
হ্যাঁ, প্রথমে আপনাদের এই চ্যানেলের মধ্য দিয়ে 99 বাংলা চ্যানেলের প্রত্যেকটি যারা দর্শক সাধারণ প্রত্যেককেই আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে উত্থাপিত করেছেন আপনারা।
হুম
যে বিষয়টা নিয়ে আজকে যে নিউক্লিয়ার ফ্যামিলি, আমরা বেশিরভাগ আজকের দিনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা পরিবার, ছোট ছোট পরিবারকে আমরা দেখেই অভ্যস্ত এবং তাতেই আমরা বড় হচ্ছি। প্রসঙ্গটা হচ্ছে যে আশীর্বাদ না অভিশাপ।
হুম
এখন আমরা এইভাবে দেখব না এর সুবিধা অসুবিধাগুলোকে দেখব।
হুম
বিষয়টাকে যদি আমরা ঠিক করে নিই, কারণ দেখুন আশীর্বাদ এবং অভিশাপ দুটো ক্ষেত্রেই আছে।
কিরকম?
আমাকে যদি আজকে নিউক্লিয়ার ফ্যামিলি ভাবতে হয় তাহলে আমাকে পিছনের দিকে একটু চলে যেতে হবে, যে যৌথ পরিবার।
একদম। হুম
কারণ আমি <clears throat> আমার বাবা এবং মা উভয়ই হচ্ছে যৌথ পরিবার থেকে তারা বিলংস করতেন।
হুম
মানে আমি যদি এটা ধরে নিই যে আমাদের বেশ কিছু বছর আগে আমরা যারা বড় হয়ে উঠেছি আমরা দেখেছি যে আমাদের পরিবারগুলো, আমার বাবার যেমন 5 ভাই 3 বোন এবং আমার মায়ের ফ্যামিলিতেও ঠিক তাই 5 ভাই 3 বোন। তো সুতরাং বুঝতেই পারছেন যে একটা যৌথ পরিবার থেকে তারা এসেছেন।
হুম
এখন যৌথ পরিবারগুলো মূলত হচ্ছে 3টে বা 4টে প্রজন্ম তারা একত্রে বসবাস করা।
হুম
এখন এই যে তিনটে বা চারটে প্রজন্ম একসাথে বসবাস করার অনেকগুলো সুবিধাও আছে, আবার অসুবিধাও আছে।
ঠিক কীরকম সুবিধা আর কীরকম অসুবিধা?
দেখুন, সুবিধা হচ্ছে প্রথম কথা যে যৌথ পরিবারগুলো যে সুবিধাটা ছিল যে আমাদের ধরুন যারা বড় এবং হচ্ছে বয়স্ক মানুষ যারা পরিবারের অভ্যন্তরে থাকতেন, তাদের অভিজ্ঞতা এবং তাদের যে দিক দর্শন, অর্থাৎ কোন অভিমুখে পরবর্তী প্রজন্ম তারা এগোবে, তার একটা দিক কিন্তু নির্দেশনা করে দিতেন তারা।
হুম হুম যৌথ পরিবারে থাকলে
এবং কোথায় আমাদের সুবিধা হতে পারে, অসুবিধা হতে পারে, পথ চলতে গিয়ে সমাজের বুকে আমাদের বেড়ে ওঠার ক্ষেত্রে কোথায় কোথায় আমাদের প্রতিবন্ধকতা আসতে পারে আর কোথায় আমাদের সহজভাবে এগিয়ে যেতে হবে, কোন জায়গায় আমাদের কিভাবে অ্যাক্ট করতে হবে লাইফ লিড করার ক্ষেত্রে, এই বিষয়টা কিন্তু আমরা আমাদের পরিবারের যারা বয়স্ক অভিভাবক ছিলেন, আমাদের দাদু দিদা বা ঠাকুরদা ঠাকুমা, তাদের কাছ থেকে আমরা কিন্তু এই শিক্ষাগুলো পেতাম। এবং শিক্ষার সঙ্গে সঙ্গে বেড়ে ওঠার ক্ষেত্রে কিছু সাংস্কৃতিক ভাবনা, যে ভাবনাটার বিনিময় হতো আমাদের সঙ্গে কিন্তু, মানে একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশন বা পরবর্তী জেনারেশনে। ফলে কি হতো দেখুন, সেই সময় আমরা বিজয়া আজকের দিনে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ওই ইয়েতে প্রণাম আমরা দিয়ে দিচ্ছি, কিন্তু তখন সেই সময় কিন্তু পায়ে হাত দিয়ে তার বাড়িতে গিয়ে পরে তার পায়ে হাত দিয়ে প্রণাম করে মিষ্টিমুখ করা, এটা একটা রেওয়াজ বা রীতি ছিল।
হুম বিজয় প্রণাম যেটা, হুম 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 সেই রীতিগুলো নিউক্লিয়ার ফ্যামিলিগুলো, হুম
তো সেই রীতিগুলো, হ্যাঁ কিছু রীতি, সেই রীতিগুলোর আমরা কিন্তু সরে এসেছি। এবার এই সরে আসার পিছনে অনেকগুলো কারণ আছে।
যেরকম কি কারণ?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে একটা সময় ছিল যৌথ পরিবারের উপার্জনের জন্য বা আর্থিক যে সচ্ছলতা, সেই সচ্ছলতাগুলোকে ফিরিয়ে আনার জন্য বা একটা স্টেবল জায়গা আনার জন্য।